Good morning friends, welcome back to my channel A R S blogger ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। শুরু করছি নতুন দিন, নতুন ব্লগ। সকাল অনেকক্ষণ হয়ে গেছে, সাড়ে নটা জল এসে চলে গেল, চাটা খাওয়া হয়ে গেছে, বাসি কাজ সারা হয়ে গেছে। এখন টিফিন করার পালা, রান্না করার পালা, রেগুলারিটি মেনটেন করা, আর কিছু না। তো সবাইকে সুপ্রভাত, সবার দিন ভালো কাটুক এটাই বলবো। একটু রোদের সামনে এসে দাঁড়িয়েছি, ঠান্ডা লাগছে, আর কি বলবো। যাই হোক, চলো রুটি ফুটি বানাই, বানিয়ে কাকাকে খেতে ফেতে দিই, তারপরে রান্নার পাটে যাবো। আজকে কিন্তু শনিবার, স্যাটারডে, তো কাকা যাবে বারে পুজো করতে। তো চলো দেখতে থাকো ব্লগটা। ঠান্ডার দিনে না আজকে মনে হচ্ছে না কেন জানি না ঠান্ডাটা একটু কম কম লাগছে, মনে হচ্ছে আজকে ঠান্ডাটা একটু কম কম লাগছে না।
হুম। দাদা শুধু বাড়ি পুজো করতে যাবে না, দাদা ইন্দ্রাণী সেনকে দেখতে যাবে। ইন্দ্রাণী সেন, ইন্দ্রাণী সেন আর ওটা কী যেন, কী নাম যেন, বিনায়ক বন্দ্যোপাধ্যায়। হুম, এই দুজনকে আজকে অনুষ্ঠান দেখতে যাব।
যখন দেখতে যাবে
আর আগামীকালকে আগামীকালকে শুভমিতা আসছে, আগামীকালকে শুভমিতাকে দেখতে যাব, বিবেক উৎসব।
তোমাদের দেখাবো। বিবেক উৎসব, আমাদের এখানে বিবেক উৎসব শুরু হচ্ছে।
হুম।
বিবেক উৎসবে শুভমিতা আসবে, কৈলাস খের আসবে,
আর তারপরের দিন ইতালিয়ান ইতালিয়ান একটা বাচ্চা মেয়ে একটা সঙ্গীত পরিবেশন করবে।
বুঝতে পারছো তো? অনেক অনুষ্ঠান আছে।
ওই আট ন বছরের বাচ্চাটা, আট ন বছর বলছে, হয়তো দু এক বছর বেশি হতে পারে।
হুম, অনেক অনুষ্ঠান আছে।
হ্যাঁ। আচ্ছা, তারপরে বারো তারিখে তো ওই মা মায়েদের একটা অনুষ্ঠান আছে, ওই ওটা হচ্ছে কি ওই যে দিদি নাম্বার ওয়ানের মতো সেরা সুন্দরী। হ্যাঁ হ্যাঁ, ওইটা হবে, ওইটা হবে।
তোমার কাকা বলছে তুমি যাও, তোমার কাকা বলছে তুমি যাও।
আর আর লাস্টের দিন মনে হয় কৈলাস খের আছে, পাঁচশো টাকা, হাজার টাকা, দেড় হাজার টাকা টিকিট।
হুম,
হুম
যদি সম্ভব হয় অবশ্যই দেখাবো, ঠিক আছে?
হুম। আর ইয়ে আছে, ফুড ফেস্টিভ্যালের পরে আছে তিরিশে তিরিশে জানুয়ারি থেকে, তিরিশে জানুয়ারি থেকে তিরিশ একতিরিশ এক থেকে পাঁচ পর্যন্ত ফুড ফেস্টিভ্যাল।
আস্তে আস্তে রানাঘাটে শোনো। হ্যাঁ রানা, হ্যাঁ কি বলো, তাড়াতাড়ি বলো। আচ্ছা, হ্যাঁ, রানাঘাটে এখন পরপর মেলা অনুষ্ঠান সব লেগে আছে। যদি যাই তাহলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? তো চলো, অনেক বকবক হলো, এবার কাজের দিকে যাওয়া যাক। তো বন্ধুরা এখন রুটি বানানো হচ্ছে, রুটিটা বানিয়ে নিই।
বুঝেছ কেমন ঘোলা ঘোলা লাগছে না, অন্ধকার লাগছে। রুটি বানাই, আলুর তরকারি বানিয়ে তারপরে খেতে দেবো কাকাকে। তো কাকার টিফিন রেডি, রুটি আর পেঁপে আলু দিয়ে তরকারি, কালো জিরে ফোড়ন দিয়ে করেছি, ঠিক আছে? এটা দিয়ে কাকার টিফিন হবে। তো বন্ধুরা এখন চলে এসেছি জামা কাপড়গুলো মেলতে। সাড়ে বারোটা জল এসছে, কাছাকাছি করা হয়ে গেছে, কাছাকাছি করে এখন জামা কাপড়গুলো একটু মেলে দেবো। আজকে তো মানে রোদ নেই এখানে, আমার এখানে তো রোদ থাকেই না, বেলা পড়ে গেলে আর রোদ থাকে না। মানে এখানে ওই ধরো সাড়ে বারোটা খুব জোর হলে একটা অবধি আমার দিকে লোক রোদ থাকবে, তারপরে রোদ চলে যাবে। চলো জামা কাপড় মেলা কমপ্লিট। চলে এসেছি জামা কাপড়গুলো ভাঁজ করতে, জামা কাপড়গুলো ভাঁজ করবো। আর যেটা বলছিলাম রোদের কথা, যে শীতকালে যদি রোদ অনেকক্ষণ থাকে একটু পিঠটা দিয়ে রোদে একটু বসতে ইচ্ছা করে, কিন্তু আমার এখানে রোদই থাকে না, তাহলে আর বসবো কী করে? সকালের দিকে রোদ থাকে, তখন কাজের তাড়ায় রোদে বসার টাইম নেই, একটু বেলার দিকে যে রোদে বসবো সেটারও উপায় নেই। যাই হোক, কিছু করার নেই, যা আছে তাই করতে হবে। যাই হোক, আমার জামা কাপড় গোছানো মোটামুটি কমপ্লিট হয়ে আসছে। জামা কাপড়টা গুছিয়ে নিয়ে তারপর চলে যাব ঘরের বাকি কাজ করতে। আজকে না মন মেজাজ কিচ্ছু ভালো নেই, শরীরও ভালো নেই, মন মেজাজও ভালো নেই, কিছুই ভালো লাগছে না। কী ভিডিও দেখাচ্ছি, কী ভিডিও দিচ্ছি নিজেই জানি না। আমি যে কাজ করছি না, নিজের মনে মনে কথা বলছি, জানো তো, বক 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 করছি, নিজের মনে মনেই কথা বলে যাচ্ছি। তোমরা হয়তো বুঝতে পারছো না, এটা স্পিড করা আছে বলে। ধীরে থাকলে, সাউন্ড দেওয়া থাকলে তখন বুঝতে পারতে যে আমি নিজের মনে মনেই কথা বলছি, বুঝতে পারছো? চলো, হয়ে গেল কমপ্লিট। চলে আসলাম সবথেকে বোরিং কাজ করতে, মানে বিছানা তুলতে। এটা সবথেকে আমার বিরক্তিকর কাজ, আমার যেটা করতে একদমই ইচ্ছা করে না বিছানা তুলতে। বিছানা করতে ভালো লাগে কিন্তু বিছানা তুলতে ভালো লাগে না আমার। এত বিছানা, তার মধ্যে শীতকালে, শীতকালে তো আরও কষ্ট। এক গাদা বিছানাপাটি থাকে, এগুলো গুছাতে গেলে আমার বিরক্ত লেগে যায়, বুঝেছো তো? কিন্তু করতে তো হবেই, না করলে কে করবে বলো? একার সংসারে করার কেউ নেই। যাই হোক, বিছানা বাটিগুলো এগুলো একটু রোদে দিয়েছিলাম, রোদ থেকে তুলে নিয়ে এসে আবার <clears throat> গুছিয়ে গাছিয়ে রাখলাম। তারপরে বালিশগুলো রেখে, মশারিটা রেখে রেখে দিলাম সব কিছু গুছিয়ে গাছিয়ে। ওটা আমার হাজব্যান্ডের কাপড়, এসে পরবে, ও বাড়িতে নেই, এসে পরবে। চলো, আর বিছানা গোছানো কমপ্লিট হলো। চলে আসলাম বন্ধুরা বাসনগুলো গুছাতে। বাসনগুলো গুছিয়ে নেব, গুছিয়ে নিয়ে তারপরে ঘরের বাকি কাজ সেরে স্নান টান করে নেবো, বুঝেছো? একটু দুদিন ধরে গরম জলে চান করছি, গরম জলে চান করলে একটু আরাম লাগছে, নাহলে পরে শীত ঠান্ডা জল তো গায়ে ছোঁয়াতেই পাচ্ছি না, এমন অবস্থা। কিন্তু আমি যদি রেগুলার গরম জলে চান করি আমার পেট গরম হয়ে যাবে, জানো তো। এই জন্যে কালকের দিনটা ঠান্ডা জলে চান করব, আবার দুদিন গরম জলে চান করব, এরকম করতে হবে আমাকে। আবার একদিন ঠান্ডা জলে চান করব, আবার দুদিন গরম জলে চান করব, এইভাবেই করতে হবে। চলো, আমার বাসন বাসন গোছানো কমপ্লিট হলো। চলো চলে আসলাম ঘরটা ঝাড় দিতে। ঘরটা ঝাড় দিয়ে নেব। ঘরটা ঝাড় দিয়ে উঠোনটা ঝাড় দিয়ে ঘর মুছে নেব। ওপরের কাজ করা হয়ে গেছে, ওপরের কাজ আর কি দেখাবো তোমাদের। ওপরে ঠাকুরের বাসনটা আমি শুধু মেজে দিই, কাকা একবার করে ধুয়ে নেয়, মানে মেজে ধুয়ে দিই, ও আরেকবার করে ধুয়ে নেয়। আর ঘরটা কিন্তু আমি সামনেটুকু মুছে চলে আসি, বাকিটা কাকাই মুছে। চলো দেখতে থাকো, কমপ্লিট। তো বন্ধুরা দেখো, ওপরে ঘরে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমার হাজব্যান্ড পুজো দিয়ে নিয়েছে, কত সুন্দর লাগছে ঠাকুরকে দেখতে। আর এখন তো গাছের ফুলের পুজো করার কোনো ব্যাপারই নেই, কেনা ফুলেই পুজো করতে হচ্ছে, এখন কিছু করার নেই। কিন্তু এই যে জবা টবাগুলো দেখতে পাচ্ছ, এগুলোই শুধু আমার গাছের ফুল, আর কিছু না। আর ওই রামকৃষ্ণের গলায় মালাটা এখনও পরানো আছে, ওটা খোলা হয়নি। আর এখানে জগন্নাথের গলায় আজকে একটু মালা পরানো হয়েছে, কত সুন্দর লাগছে না দেখতে জগন্নাথকে, খুবই ভালো লাগছে। তো যাই হোক, পুজো টুজো করা কমপ্লিট হয়ে গেল। ঠাকুর দর্শন করাতে তো তোমাদের ভালোই লাগে। চলো দেখতে থাকো তাহলে ব্লগটা।
বন্ধুরা, ঘরে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখো আমার স্নান টান করাও হয়ে গেছে, ঘর ফর মোছা সব কমপ্লিট। দেখো আমার হাজব্যান্ড বসে আছে এখানে, গ্যাস ফ্যাস মোছাও হয়ে গেছে। হ্যাঁ, বিছানাটা তো লব মানে গন্ডগোল করে রেখে দেয় আমার কর্তামশাই, কি করব। যাই হোক, এই দেখো সব কাজ কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। বাইরেও ঠাকুরকে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এই দেখো, এই যে স্নান টান করে জামা কাপড় মেলা সব কমপ্লিট। মর্নিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। সন্ধে হয়ে গেছে। এই দেখো পর্দার পেছনে ঠাকুর আছে ঠান্ডায়। ওই দেখো আমার উপরে মা আছে। দেখো বিছানায় শুয়েছিলাম, গুটিয়ে রাখলাম, মাল আসবে। ওই দেখো জল টল ভরা হয়ে গেছে, এই যে জল টল ভরা হয়ে গেছে। এখন চায়ের জলটা বসিয়েছি, চা করবো বলে। এদিকে বাথরুমেও জল ভরা কমপ্লিট, ঠিক আছে। বাইরেও দেখো ধূপ ধরিয়ে দিয়েছি, ধূপ জ্বলছে। আজকে ওপরের না লাইটটা জ্বালাইনি, দেখতে পাচ্ছ অন্ধকার লাগছে দেখতে, জ্বালাইনি, কেউ নেই মনে হয় বাড়িতে। হ্যালো বন্ধুরা, তো এখন চা নিয়ে বসলাম। হাজব্যান্ড এখনও বাড়িতে আসেনি, ও আসুক তারপরে ও চা খাবে। আমার ঠান্ডা লাগছে, আমি আগে চা নিয়ে বসে পড়েছি, বুঝেছো। এখন কিন্তু আটটা বাজে, বুঝেছো। সন্ধে টন্ধে দেওয়া, জল টল ভরা অনেকক্ষণ হয়ে গেছে। তারপর চাটা বানালাম, বানিয়ে
চা নিয়ে বসেছি, নিমকি আর চা নিয়ে। মালিককে ফোন করলাম, মালিক ফোন ধরলো, ওই ফোন মাল দিয়ে যাবে, এখন মাল করবো। আর দুপুরবেলা আজকে না তোমাদের খাওয়া দাওয়া কিছু দেখাইনি, কি একঘেয়ে দেখাবো বলো তো, আমার তো প্রায় নিরামিষ। আজকে দেখো পালং শাকের তরকারি, কালকে যেরকম তরকারিটা করেছিলাম, তা তোমার কাকার ওই তরকারিটা খেয়ে খুব ভালো লেগেছে। এবার দেখো পালং শাকগুলো তো একাটি অনেকটা দেয়, এবার অতটা আমার লাগে না কাজে, বুঝেছ, অতটা আমরা করি না, করলে এক গাদা হয়ে যাবে, এই জন্য আমি হাফ হাফ করে করেছি। কালকে একটু করেছি, আমি ভেবেছি পরে একদিনকে ওই বিউলির ডাল দিয়ে করব পালং শাক দিয়ে, হুম ভেবেছি। ও মা, তোমার কাকা বলছে না তুমি কালকে করেছিলে যেটা, যে তরকারিটা করেছিলে পালং শাকের, কি সুন্দর লাগছিল খেতে, ওটা আমি আবার খাবো, বুঝেছো, আজকে আবার করো। আর তোমাদেরকে যে জিনিসটা আমি দেখিয়েছি ওটা তোমাদের জিজ্ঞেস করেছিলাম ওটা কি, ওটার নাম হচ্ছে চই ঝাল, ঠিক আছে? এটা এক রকমের শেকড়, এটা কিন্তু খুব ঝাল হয় তরকারিতে দিলে, বুঝেছো? ওটার নাম হচ্ছে চই ঝাল। ওটা ডাঁটি হিসাবেও পাওয়া যায়, আবার এরকম মূল হিসাবেও পাওয়া যায়। ডাঁটি যেগুলো সেগুলো আরও ঝাল হয়, বুঝেছো তো? ওটাকে বলে চই ঝাল। ওই চই ঝাল দিয়ে আমি তরকারি করেছিলাম। প্রথমে এক কালকে একটুখানি দিয়েছি, দেখছি ঝাল হয়নি, বুঝেছো তো? ভয় লাগছে, বলছে নাকি খুব ঝাল, খুব ঝাল হয়, খুব ঝাল হয়, তো একটুখানি দিয়েছি। তো একটুখানি দিয়ে দেখছি যে ঝাল হয়নি কালকে। তা আমাকে বলছে আর একটু বেশি করে দিয়ে করো, দেখি কেমন লাগে খেতে। আমি ঠিক আছে, আজকেও ঠিক সেম প্রসেসে করেছি, ওই চই ঝাল দিয়ে করেছি, চই ঝাল দিয়ে করেছি, তো তরকারিটার স্বাদ এসেছে খুব সুন্দর। ওটা করেছিলাম, বেগুন পুড়িয়েছিলাম, উচ্ছে আলু চচ্চড়ি করেছিলাম, আর পেঁপে আলুর তরকারি সকালবেলা করেছিলাম টিফিনে, যেটা ওটাই ছিল। এই দিয়ে আজকে আমাদের লাঞ্চ হয়েছে, ডাল ফাল কিচ্ছু করিনি, বুঝেছ? আর ভাত ছিল, ব্যাস ওই দিয়ে আমাদের হয়ে গেছে, আর ডাল ঠাল কিছু করিনি। আর তোমার কাকা এই শীতকালে ওই পালং শাকের ঘ্যাট এটা ওটা সেটা এগুলো খেতে খুব ভালোবাসে, বুঝতে পারছো তো? তো যাই হোক, ওইটা দিয়ে হয়েছে। আর বেগুন পোড়া তো আমার ভীষণ ভালো লাগে খেতে। শীতকালে আমার বেগুন পোড়া হলে এক এক থালা ভাত আমি খেয়ে নেবো, বুঝেছো? আমার কিচ্ছু লাগবে না, শুধু বেগুন পোড়া দিয়েই ভাত খেয়ে নেবো। আর বেগুন পোড়াটা ধনে পাতা, কাঁচা লঙ্কা, কাঁচা তেল এগুলো দিয়ে একটুখানি মেখেছিলাম ভালো করে সুন্দর করে, ওটা তোমাদের দেখাইনি, বুঝেছো? ও আর কি দেখাবো, যাই হোক। এখন এই দেখো নিমকি চা, নিমকি আর এই হচ্ছে চা। ঠান্ডা হয়ে গেল নাকি চাটা? ধোঁয়া বেরোচ্ছে না তো গো? বেরোচ্ছে ধোঁয়া? বেরোচ্ছে না, ধোঁয়া বেরোচ্ছে না? খেয়ে দেখি। এ প্রায় ঠান্ডা হতে চললো। ঠিক আছে, তাহলে এক কাজ করি, আগে খেয়ে নিই, নিমকি দিয়ে চা দিয়ে খাই। মালিক ফোন করেছে, মাল দিয়ে যাচ্ছে এসে। ওই দেখো মালিক ফোন করছে, দাঁড়াও। এই দেখো বন্ধুরা, মাল এসে গেছে। তখন তোমাদের সঙ্গে কথা বলতে বলতে রেখে দিলাম, কেন মালিক এসেছিলো মাল দিতে, মাল দিয়ে গেল। এই দেখো, এই যে মাল এসে গেছে, দেখতে পাচ্ছ তো? এই মালগুলো এবার করতে হবে। এই দেখো ফিতে বার করলাম, এখানে পাতা আছে, পাথর আছে, চেন আছে, বুঝতে পারছো? এই এখন মাল কমপ্লিট করতে হবে। তো দেখলে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ফোনটা কেটে দিলাম। মালিকে ফোন করলো, এই গেটের সামনে এসে টাকা মালটা দিয়ে গেল। এবার মালটা নিয়ে এখন বসলাম মাল করতে, মালটা করে নিই। কালকে মাল যাবে, আজকে যাবে না, কালকে যাবে। তো মালগুলো আগে একটা একটা করে করে নিই, বুঝতে পারছো তো? তারপরে দেখা যাক কি হয়, চলো দেখতে থাকো।
তো বন্ধুরা আমার মাল করা কমপ্লিট হলো, যেটুকু দিয়েছিল সেটুকু কমপ্লিট করে নিয়েছি। আর এগুলো রয়েছে, জানি না কালকে আবার দেবে কি না, বুঝেছো তো? বিছনাটা করে নিই, আমার বরের ঘুম পেয়ে গেছে,
কাকার ঘুম পেয়ে গেছে, আর আমারও খুব ঠান্ডা লাগছে, ভাল লাগছে না। চলো এবার বিছনা বিছনা করে খাওয়া দাওয়া করে নিই। আমার খেতেও ইচ্ছা করছে না আজকে, ভাল লাগছে না কিছু। চলো।
এই যে বিছানা টিছানা করা কমপ্লিট। এই যে কাকাবাবু শুতে যাবেন এখন, অনেক রাত হয়ে গেছে। মালগুলো ওখানে রেখেছি, ও জামা কাপড়গুলো ছেড়ে রেখেছে। এ ঘরে সব পরিষ্কার পরিচ্ছন্ন করা কমপ্লিট হয়ে গেছে, গ্যাসের টেবিল টেবিল মোছা হয়ে গেছে। এখন আমি শুধু ডিনার করব, করে শুয়ে পড়ব। একদম কিছু ভালো লাগছে না, শরীর মন কোনোটাই ঠিক নেই, ভালো লাগছে না কিছু। ঠিক আছে চলো আজ একটু ডিনার করে নিই। আমার খেতেও ইচ্ছা করছে না, খেতে ভালো লাগছে না। একটু ডিনার করে নিই, তারপরে আসবো। যদি মনে হয় আজকে রাতে ভিডিও এন্ডিং করব করব, আর যদি মনে হয় কালকে করব তবে কালকে করব। আমার কিচ্ছু ভালো লাগছে না, বুঝতে পারলে তো? তো চলো দেখতে থাকো।
তো বন্ধু বন্ধুরা ভিডিও শেষে একটা ছোট্ট অনুষ্ঠানের মাধ্যমে ভিডিওটা আমি শেষ করবো আজকে এখানে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরে খেয়াল রেখো। দেখা হবে নেক্সট ব্লগে। তার আগে বলে রাখি, এটা হচ্ছে যে অনুষ্ঠানটা তোমাদের সকালবেলা বলেছিলাম ইন্দ্রাণী সেন আসবে, সেই অনুষ্ঠানে কাকা গেছিলো, কিন্তু ইন্দ্রাণী সেন আসার পর কাকা ভিডিও শ্যুট করতে পারেনি, একটুখানি শ্যুট করে চলে এসেছে, কারণ ওর বাড়ি পুজো ছিল, ও চলে গেছিলো বলে, এই জন্য কিন্তু ভিডিওটা শ্যুট করতে পারেনি। ইন্দ্রাণী সেন এসেছিলেন। এটা ব্রজবালা স্কুলের তরফ থেকে অনুষ্ঠানটা করা হয়েছিল ওদের শতবর্ষ পূর্তি হিসাবে। খুব সুন্দর অনুষ্ঠান হয়েছিল, এখানে নৃত্য পরিবেশন করছিল মেয়েগুলো, এত সুন্দর নাচছিল কি বলবো তোমাদেরকে। আর দ্বিতীয়ত হচ্ছে মঞ্চটাকেও খুব সুন্দর সাজানো হয়েছে। পেছন দিকে দেখো একটা বড় টিভির মতন কিছু একটা লাগানো ছিল, যেখানে দেখতে পাচ্ছ তোমরা ছবি। এখানে আমাদের চেয়ারম্যানের ছবি টবি সবাই ছিল, সব কিছুই ছিল এবং স্কুলের ম্যাডামদেরও ছবি ছিল, যেহেতু ওটা মেয়েদের স্কুল, ব্রজবালা স্কুল। আর মঞ্চটাকেও খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল, খুবই ভালো লাগছিল দেখতে। কিন্তু গানটা শেয়ার করতে পারলাম না, এক্সট্রিমলি সরি, কিছু মনে করো না যদি কপিরাইট পড়ে ওই জন্যে। তাই এই একটা সুন্দর অনুষ্ঠান দিয়েই আজকে ব্লগটা আমি শেষ করলাম তোমাদের সামনে। কেননা প্রত্যেক দিনই তো ভিডিও এন্ডিং করি, আজকে না হয় করলাম না, কালকে ভিডিও এন্ডিং করবো, মানে কমেন্ট সেকশন পড়বো, তো আজকে আর পড়লাম না, তোমাদের এইটুকু দেখিয়ে আজকে ভিডিও এন্ডিং করলাম। আমার তো অনুষ্ঠানটা খুবই সুন্দর লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলো। সবাইকে শুভরাত্রি, গুড নাইট।